আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলম করেছি আল্লাহ আমি অবিচার করছি কত পাপ কত অপরাধ করছি আল্লাহ এগুলার শাস্তি যদি আপনি আমাকে দেন এটা ভোগ করার ক্ষমতা আমার দুনিয়াতে যদি পাকড়া করেন আমি শেষ আল্লাহ জাহান্নামের যে বিবরণ আপনার কোরআন থেকে জেনেছি নবীর হাদিস থেকে জেনেছি আল্লাহ সেখানে মরণও হবে না মানুষ মরতে চাইলেও মরতে পারবে না শেষ শুধু কষ্ট ভোগ করতে থাকবে জাহার

ভাইরে এই কথাটা কেমতের দিন বহুত বলবেন আমরা বলবো সেদিন বলে আর কোন কাজ এই জন্য আগেভাগে একটু মনোযোগ দিয়ে বলেন মন্ত্রের মতো করে চলে যায় না আল্লাহ সেদিন যখন জাহান্নাম দেখবেন সেদিন যখন আজাব দেখবেন সেদিন যখন সমস্ত পরিণতি দেখবেন সেদিন চিৎকার করে বলবেন আল্লাহ আমি অনেক অন্যায় করে ফেলেছি আমি সরি লাভ নাই সেদিন আর বলে এই জন্য দুনিয়াতে বলে নেন প্রতি নামাজ বৈঠকে এই জায়গায় এসে একটু থেমে যা আল্লাহ এটার যদি শাস্তি আপনি দেন কি অবস্থা হবে সেটা মনে রেখে আমরা পড়বো আল্লাহ দেখেন এখানে আল্লাহর সাথে কথা বলছেন কিন্তু পুরো নামাজ বললাম না আল্লাহর সাথে কথা আল্লাহ মানে কি

পাপাচার যত অপরাধ আমি করছি এগুলো আপনি ছাড়া কেউ মাফ করার ক্ষমতা কারো কারোর ক্ষমতা নাই মামু দিয়া খালু দিয়া পার রাস্তা আছে কিন্তু মালিকের কাছে বহু মামু খালু দিয়া পাওয়া যাবে আমার অনেক পাপ অপরাধ আমি করেছি এই নামাজটা পড়তে গিয়ে কত ভুল ভাল করে বসে আছি কত বিচার করছি আপনার প্রতি আপনার প্রতি অশ্রদ্ধা হয় সেরকম অন্য মনস্ক হয়ে নামাজ পড়েছি আল্লাহ এটা আল্লাহ আপনার প্রতি অশ্রদ্ধা হয় আপনার সাথে কথা বলছে মনোযোগ আমার অন্যদিকে কত জুলুম আমি